ছোট মরিচের ঝাল বেশি। এন্দ্রিক যখন রিয়াল মাদ্রিদে পা রেখেছিল তখন সবাই এই কথাটাই বলেছিল। মাত্র আঠারো বছর বয়সে পালমেইরাস ছেড়ে ইউরোপের সবচেয়ে বড় মঞ্চে পা রাখেন এন্দ্রিক ফেলিপে মোরেইরা দে সুজা। ব্রাজিলের টাগুয়াটিঙ্গায় জন্ম নেওয়া ছেলেটা তখন বিশ্ব ফুটবলের সবচেয়ে আলোচিত বিস্ময় বালক। রিয়ালের জার্সি গায়ে জড়িয়ে বলেছিলেন, আমি সবসময় এখানেই আসতে চেয়েছি, এটা আমার স্বপ্ন। কিন্তু স্বপ্ন পূরণের পর যে বাস্তবতা অপেক্ষা করছিল তা এতটা কঠিন হবে এন্দ্রিক নিজেও হয়তো ভাবেননি। রিয়াল মাদ্রিদে তার প্রথম দিনগুলো ছিল উত্তেজনায় ভরা। ইতিহাস, ট্রফি, কিংবদন্তিদের নাম সবকিছুই যেন চোখের সামনে। কিন্তু ম্যাচ শুরু হলেই বাস্তবতা চোখে আঙুল দিয়ে দেখাতে লাগলো, এই দলে জায়গা পাওয়া মানেই শুধু প্রতিভা নয়, সময় আর ধৈর্যেরও কঠিন পরীক্ষা। দেড় বছরের রিয়ালের জার্সিতে খেলেছেন মোটে মাত্র চল্লিশটা ম্যাচ, মিনিটের হিসাবে সংখ্যা আরও নগণ্য। গোল করেছেন সাতটি, সাথে অ্যাসিস্ট একটি। কিন্তু পরিসংখ্যানের পেছনে আছে অপেক্ষা আর হতাশার গল্প। এই দেড় বছরে মাত্র একবারই পুরো নব্বই মিনিট খেলতে পেরেছিলেন এন্দ্রিক। বেশিরভাগ সময় তাকে নামতে হয়েছে বদলি হিসেবে, কখনো পাঁচ মিনিট, কখনো দশ মিনিট। মাঠে নামার আগেই শেষ হয়ে গেছে ম্যাচের গল্প। আর কোচ জাভি আলোনসোর অধীনে পরিস্থিতি আরও কঠিন হয়ে ওঠে। নতুন কোচের পরিকল্পনায় যেন জায়গায় ছিল না তরুণ ব্রাজিলিয়ান ফরোয়ার্ডের জন্য। চলতি মৌসুমে দুই ম্যাচ মিলিয়ে মাঠে ছিলেন মাত্র এগারো মিনিট। বার্নাবুর আলোয় তিনি ধীরে ধীরে হয়ে উঠছিলেন এক অদৃশ্য মানুষ। তবে এই এন্দ্রিক কিন্তু সাধারণ কেউ নন। এই ছেলেটার শৈশব কেটেছে সংগ্রামের ভেতর দিয়ে। টাগুয়াটিঙ্গার ছোট্ট ঘরে বড় হওয়া, বাবা ডগলাস পেশাদার ফুটবলার হওয়ার স্বপ্নে পরিবার ছেড়ে চলে যান। মা একসময় ছিলেন বেকার ও গৃহহীন। এমন দিনও এসেছে যখন এন্দ্রিক ও তার ভাই বোনদের থাকতে হয়েছে অনাথ আশ্রমে। মাত্র চার বছর বয়সেই ফুটবলের সঙ্গে হয়ে যায় তার বন্ধুত্ব। ইউটিউবে বাবার আপলোড করা গোলের ভিডিও, স্বপ্ন একটাই, ফুটবল খেলেই পরিবারকে বদলে দেওয়া। পালমেইরাসে যোগ দিয়ে বয়সভিত্তিক দলে পাঁচ বছরে একশো উনসত্তর ম্যাচে করেন একশো পঁয়ষট্টি গোল। দু হাজার বাইশ সালে কোপা সাও পাওলো জুনিয়রের সেরা খেলোয়াড় হয়ে নজর কাড়েন পুরো বিশ্বের। সেই সময় থেকেই ইউরোপের বড় ক্লাবগুলো তার পেছনে ছুটতে শুরু করে। রিয়াল মাদ্রিদ ছিল তার শৈশবের ভালোবাসা। ক্রিশ্চিয়ানো রোনালদো ছিলেন আদর্শ। ভিনিসিয়াস, রদ্রিগোদের পথ ধরেই তিনি এসেছিলেন স্পেনে। কিন্তু বড় ক্লাবে এসে প্রথম ধাক্কাটাই সবচেয়ে কঠিন হয়। অনেকে তখন বলছিলেন এটা বুঝি আরেকটা প্রতিভা অপচয়ের গল্প। শেষ পর্যন্ত জানুয়ারির দল বদলে বাস্তবতাকে মেনে নিলেন এন্দ্রিক। ধারে রিয়াল ছাড়লেন। গন্তব্য ফ্রান্সের ঐতিহ্যবাহী ক্লাব অলিম্পিক লিও। আর ঠিক সেখানেই ঘুরে গেল গল্প। লিওর জার্সিতে অভিষেক ম্যাচেই গোল। ফ্রেঞ্চ কাপে।